নমস্কার বন্ধুরা, Bong in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একদম ঘরোয়া প্রসেসে এগ রোল। দেখুন কি দারুণ হয়েছে এগ রোলটা। আমি বানাবো না, আমার বর বানাবে। আমি ময়দাটা মেখে নেব আর বাকিটা আমার বর করবে। সবজি টবজি শসা টসা যা যা কাটা টাটা সব কিছু আমার বর করবে। দেখুন এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আটাতেও বানাতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন। আমি শুধু ময়দাতে বানাচ্ছি। এতে চায়ের যে চামচ আছে সেই চামচের 2 চামচ আমি তেল দিয়ে দেবো আর হাফ চামচের মতো নুন দেবো। নুনটা আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন। অবশ্যই একটু তেল দেবেন, তেল দিলে একটু খাস্তাপন আর নরম হবে। সব কিছু মিশিয়ে আর যেরকম রুটি মাখে আটা মাখে সেই সেম প্রসেসে আমি ময়দাটা মেখে নেব। এগ রোলটা টিফিনে খেতে ভীষণ ভাল লাগে। আমরা রাত্রে বানাবো। অ্যাকচুয়ালি রাত্রেবেলা বিয়ে বাড়ি মানে এখানে মেহেন্দি সেরিমনি আছে, শুধু আমাকে বলেছে। আর কালকে বিয়ে, তো ফ্যামিলি সমেত। তো আমি ওখানে খেয়ে খাওয়া দাওয়া আমার আছে। তো ছেলে আর ছেলের বাবা খাবে, তো ওদের জন্যই বানিয়েছি। এখানে 3 পিসের মতন এগরোল হয়ে যাবে। বললাম 3 পিস এগরোল বানাও, ঠিক আছে 3 পিস মতন বানিয়ে নেবো। দেখুন 3টে ডিম, এর মধ্যে দেখুন দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, শসা দেবো আর কাঁচা লঙ্কা দেবো। আপনারা শিমলা মির্চও দিতে পারেন আর বাকি গাজরও দিতে পারেন আপনাদের হিসাবে। আর ওই যে ডিমটা দেখছেন না, একটা ডিম তুলতে গিয়ে ডিমের ট্রে ছিল, ডিমের ট্রেটা থেকে ডিমটা তুলতে গিয়ে ফেটে গেছে, ওই জন্য কুসুমটা করে রেখেছি। ময়দাটা মেখে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। মানে চলে গেছিলাম মেহেন্দি সেরিমনি, আমাদের পাড়াতেই আছে, ওখানে চলে গেছিলাম। ওখান থেকে এসে ফটাফট বললো খিদে পেয়ে গেছে, 8:30 বাজে। ঠিক আছে আমি ফটাফট ময়দাটা আটাটা মেখে ময়দাটা মেখে নিয়ে ফটাফট আমি রুটির মতন বানিয়ে দিই, বাকিটা আমার বর করবে। দেখুন আমি রুটিটা বানিয়ে নিই আগে। এগ রোলটা দারুণ লাগে, মানে ডবল ডিমের এগ রোল সবথেকে বেশি ভালো লাগে, বাচ্চাদের ভীষণ পছন্দ হয়। বেশিরভাগ আমি এগ রোলটা রোববার দিনকে বানিয়ে নিই। কখনও আবার রোববারে যদি মটন হয় তাহলে সেদিনকে এগ রোলটা বানাই না, ভেজ রোল বানিয়ে নিই। যতখানি পারবেন একটু পাতলা বেলার চেষ্টা করবেন, যত পাতলা হবে তত খেতে কিন্তু ভাল লাগবে। আমার বর সব রান্না পারে, কিন্তু রুটিটা করতে পারবে না। না রুটি করতে পারে, না আটা মাখতে পারে। আটা একদিন মাখতে দিয়েছি, এত জল দিয়ে দিয়েছে, বলে ও বাবা তুমি মনা আটা মেখে দাও, তা কোনো রকম একটু রুটিটা বেলে দিতে পারে, রুটি সেঁকতেও সেরকম করে পারে না, রুটিটা ভীষণ টাফ হয়। হ্যাঁ, তো বাকি ভাত তরকারি ডাল মাছ মাটন দেখেছেন আপনারা, সবই বানিয়ে ফেলতে পারে। এবার 2 চামচ তেল দেওয়া হলো। রুটিটাকে আগে সেঁকে নিয়েছে, তারপরে এবার কড়াইয়ে তাওয়াতে তেল দিল, এবার ডিম দিয়ে দেবে। আমার বর বানাচ্ছে এগ রোলটা। দেখুন প্রথমে রিফাইন অয়েল দিয়ে দিল 2 চামচ। এবার ডিমটাকে ফাটিয়ে নিয়েছে, ওর মধ্যে নুন দিয়ে দিয়েছে, এবার ডিমটা দিয়ে দেবে।
আমার বর আজকে এগ রোল বানাচ্ছে। এখানে বিয়ে বাড়ি আছে, কালকে বিয়ে বাড়ি, আজকে লেডিস সঙ্গীত, মহিলা সঙ্গীত ছিল, তো আমি খেয়ে এসেছি। ছেলে আর ছেলের বাবা খাবে এগ রোল। আরে মাখাচ্ছে।
এটা ভালো, এটা বার করে তুলতে।
দেখুন, প্রথমে শসা দিয়ে দিয়েছে, তারপর পেঁয়াজ কুচি দিয়েছে, কাঁচা লঙ্কা কুচি দিয়েছে। এবার সস দিচ্ছে, টমেটো সস, চিলি সস, তারপরে গ্রিন সস, যেটা মানে গ্রিন চিলি সস, এটা রেড চিলি সস দিচ্ছে। এরপরে দেবে গ্রিন চিলি সস, এটা দিচ্ছে গ্রিন চিলি সস। এইগুলো দিলে না খুব টেস্ট হয়, কিন্তু একদম অল্প অল্প দেবেন, কারণ রেড চিলি সস আর গ্রিন চিলি সস দুটোই ভালোই ঝাল থাকে, একদম অল্প দেওয়া হচ্ছে। আর আমি তো খাবো না, আমার ছেলে বেশি ঝাল খেতে পারে না। আর এর মধ্যে কালা নমক দিয়েছে আর কালি মির্চ পাউডার দিয়েছে। এরপরটা আপনাদের দেখাবো কী কী, ভালো করে দেখাবো কী কী দিল আমার বর। টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছে। এই হয়ে গেল একটা। দেখুন, শসা দিল প্রথমে, তারপরে পেঁয়াজ কুচি দেবে, এরপরে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি একটু বেশি করে দিল, তারপর কাঁচা লঙ্কা দেবে, কাঁচা লঙ্কা দিয়ে দিল। এবার কি দেবে দেখি, দেখুন কালি মির্চ পাউডার দিল, মানে গোলমরিচের পাউডার, আর একটুখানি বিট নুন।
এবার সস দিচ্ছে, এটা রেড চিলি মানে টমেটো সস, এটা টমেটো সস দিচ্ছে। টমেটো সসটা একটু বেশি করে দেবে। আর তারপরে দেবে অল্প করে রেড চিলি সস। আর এই যে রেড চিলি সস দিচ্ছে, টমেটো সসের থেকে অনেকটাই কম দেবে রেড চিলি সস, আর এই রেড চিলি সসের থেকে অনেকটাই কম দেবে green chilli sauce. Green chilli sauce just 2-3 ফোঁটা, খুব মারাত্মক ঝাল। আমি এটা নিয়ে খেয়েছিলাম, বাপরে বাপ প্রচুর ঝাল। এই সসগুলো আমি বেশিরভাগ ঘরেতে রাখি আমি চিলি চিকেন বানানোর জন্য, বাকি আমি এগরোল টেগরোল দিয়ে খাই না, আমার ভাল লাগে না সস একদম। চাউমিনে দিই। এবার এটাকে একদম ইজি প্রসেসে বানিয়েছে।
এই জন্য এর থেকে ওই
ঘরেতে যদি আপনাদের কিছু জিনিস না থাকে, পেঁয়াজ তো থাকবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা তো থাকবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে নিতে পারেন, দারুণ লাগে। ডবল ডিমের অমলেট করে এগ রোল। এটা সিঙ্গেল ডিমেরই বানানো হলো। দেখুন আমাদের ঝটপট আমার বর এগ রোল তৈরি করে দিল।
দিয়ে দিচ্ছি টিস্যু পেপারের উপরে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন,
এখানটা নিয়ে এসে পড়ো, এখানটা।
রাজ।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ঝটপট তৈরি হয়ে গেল এগ রোল। আশা করি আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগলো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।